আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো কচুর লতি দিয়ে মসুর কলাইয়ের তরকারি। এজন্য পেঁয়াজ, মরিচ এগুলো তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে দেওয়ার পর এগুলো একটু হালকাভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা মিক্সড। দিয়ে দেওয়ার পর এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প করে পানি। পানি দিয়ে দেওয়ার পর মশলাটি ভালোভাবে কষিয়ে নেব পাঁচ ছয় মিনিট। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পানি ঝরানো মসুরের ডালটি দিয়ে দেওয়ার পর এগুলো কিছুক্ষণ একটু ভুনিয়ে নেব। ভুনিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। এরপরে মসুর কলাইটি সিদ্ধ হয়ে আসলে ঢাকনা তুলিয়ে নিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কচুর লতিটি। লতিটি দেওয়ার পর কিছুক্ষণ এগুলো ভালোভাবে ভেজে নেব পাঁচ ছয় মিনিট, যেন একটু হালকা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। এরপরে ঢাকনা তুলিয়ে নিয়ে কচুরলতি সিদ্ধ হয়ে যাওয়ার পর চুলার হিট একটু বাড়িয়ে দেওয়ার পর এগুলো রান্না করতে থাকবো। এরপরে এই যে দেখুন পানি শুকিয়ে এসেছে, একটু আঠালো আঠালো হয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মসুর কলাই দিয়ে কচুরলতির তরকারি।